বকেয়া পাওনা কাণ্ডে আলোচিত দুর্বার রাজশাহী পঁচিশ পার্সেন্ট পেমেন্ট পেয়ে এবার মাঠের ক্রিকেটে জ্বলে উঠলেন। একাদশেও প্রথমবার মতো চার বিদেশি খেলিয়েছেন রাজশাহী। বিজয় ইয়াসিররা আগে ব্যাট করে বোর্ডে একশো চুরাশি রানের বড় পুঁজি জমা করে। যদিও আকবরের ফিনিশিং কাপ্তান বিজয়কে করেছে হতাশ। জবাবে রান তাড়া করতে নেমে দিশেহারা সিলেট ব্যাটাররা। জাকির হাসান ও জাকির আলীর ক্যামিও শেষমেশ জেতাতে পারেনি সিলেটকে। এদিকে রাজশাহীর সানজামুল মৃত্যুঞ্জয়ের দুর্দান্ত বোলিংয়ে আসরে তৃতীয় জয়ের স্বাদ পায় দুর্বার রাজশাহী। অন্যদিকে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে নেমে যায় সিলেট স্ট্রাইকার্স। সিলেটের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দুর্বার রাজশাহী অধিনায়ক বিজয়। প্রথমবারের মতো চার বিদেশি নিয়ে একাদশ গঠন করে দুর্বার রাজশাহী। রাজশাহীর হয়ে ওপেনিংয়ে নামেন যথারীতি মোহাম্মদ হারিস ও তরুণ ব্যাটার জিশান আলম। দুজনেই সময় বুঝে ব্যাট চালাচ্ছিলেন, কিন্তু চতুর্থ ওভারেই হারিসকে উনিশ রানে ফিরিয়ে সিলেট তাদের প্রথম সাফল্যের দেখা পায়। এরপর ওয়ান ডাউনে নামেন কাপ্তান বিজয়। জিসান বিজয় দুজনে মিলে আরও একটি ছোট পার্টনারশিপ গড়ার চেষ্টা করেন, কিন্তু অষ্টম ওভারে দলীয় তিপ্পান্ন রানে নাহিদুল ইসলামের দ্বিতীয় শিকারে পরিণত হয় তরুণ জিসান। আঠারো বলে বিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। জিসান আলমের বিদায়ের পর রাজশাহী রানের গতি বাড়ানোর দায়িত্ব নেন বিজয়। তবে দশম ওভারে দলীয় আটাশি রানের মাথায় বিজয়কে বিদায় নিতে হয়। বাইশ বলে বত্রিশ রান করে রুয়েল মিয়ার বলে বিদায় নেন বিজয়। এরপর চতুর্থ উইকেটে আরও একটি পার্টনারশিপ গড়ে দুর্বার রাজশাহী। ইয়াসির বার্লের ব্যাটে ভর করে রাজশাহী বড় রানের দিকে এগুতে থাকে। চোদ্দতম ওভারে ইয়াসিরকে ফিরিয়ে বিপজ্জনক হয়ে উঠতে থাকা পার্টনারশিপটি ভাঙেন বোলার নিহাদুজ্জামান। ইয়াসির ফিরলেও রাজশাহীর হয়ে ম্যাচ ফিনিশ করার দায়িত্ব নেন জিম্বাবুয়ান রায়ান বার্ল। তবে বার্ল শেষ করতে না পারলেও রাজশাহীর লোয়ার অর্ডারের কল্যাণে বোর্ডে একশো চুরাশি রানের পুঁজি জমা করে বিজয়রা। জবাবে একশো পঁচাশি রানের পুঁজি তাড়া করতে নেমে শুরুটা একদমই ভালো হয়নি সিলেটের। দলীয় তেরো রানের মাথায় সিলেটের দুই ওপেনারকে প্যাভিলিয়নের পথ দেখান দুর্বার রাজশাহী। সিলেট দ্রুত দুই উইকেট হারিয়ে যখন বিপাকে, তখন স্ট্রাইকার্সের হয়ে আরও একবার দায়িত্ব কাঁধে তুলে নেন ব্যাটার জাকির হাসান। স্কটিশ ব্যাটার মুন্সিকে নিয়ে দলের রানের চাকা সচল রাখেন জাকির। জাকির মুন্সির ব্যাটে ভর করে সিলেট অনেকটাই বিপদ থেকে বের হতে থাকে। দুই ব্যাটারি হাত খুলে খেলা শুরু করেন। পঞ্চাশ ঊর্ধ্ব পার্টনারশিপটি ভাঙতে শেষমেশ বোলিংয়ে আসেন উইন্ডিজ দয়াল। জাকির দয়ালকে শট হাঁকাতে গিয়ে শেষমেশ বিজয়ের দুর্দান্ত ক্যাচে পরিণত হন। আঠাশ বলে উনচল্লিশ রান করে ডাগ আউটে ফিরতে হয় জাকিরকে। এরপর বেশিক্ষণ টিকতে পারেনি স্কটিশ ব্যাটার মুন্সিও। এরপর জাকের আলী অনিক উইকেটে কিছুক্ষণ সময় ক্ষেপণ করলেও শেষমেশ কাঙ্ক্ষিত জয় ধরা দিতে পারেনি সিলেট।